নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? SEN'S KITCHEN-এ আপনাদের স্বাগত জানাই। আজকে তেল কই করা দেখাবো। জানেন হয়তো অনেকেই, তবু দেখুন তো আমার পদ্ধতিতে আপনারা করেন নাকি। এই যে কই মাছকে ফ্রাই করে রেখেছি, আর এই তেলে তাড়াতাড়ি হওয়ার জন্য এই যে তেল গরম করেছি, তাতে এলাচি, দারচিনি আর জিরে ছোপ দিয়েছি, ঠিক আছে। আর এই বাটিতে হলুদ মাপ মতো, জিরা পাউডার 1.5 চা চামচ, আর একটু লঙ্কার গুঁড়ো একসাথে করে রেখেছি। এইটা ছেড়ে দেবো। তেজপাতা আর ছোক দিয়ে দিই। তেজপাতাটা ছোকটা হয়ে যাক। এবার এই যে গুলে রেখেছি এটা দিয়ে দিচ্ছি। গ্যাসটা কম। আর নুন দেবো এখন। এটা কিন্তু মাখা মাখা হবে, বুঝে নুন দিতে হবে। একটু সামান্য একটু চিনি, সামান্য, এটা আপনারা ইচ্ছা হলে দেবেন বা দেবেন না। আমি সামান্য একটু দিচ্ছি ব্যালেন্স করার জন্য, একটু যেন মনে হয় টেস্টটা ভালো হয়। একটু চিনি সামান্য দেখি। এটাকে ভেজে ভাজা ভাজা হয়ে গেলে মাছগুলোকে সেট করব, করে উপর নিচ করব। দেখুন ওপরে তেল দেখা যাচ্ছে, মানে মশলাটা ফ্রাই হয়ে গেছে। গ্যাসটা একটু কমিয়ে দিই আর এই মাছগুলোকে উপর নিচ করব। এই তেল কই করতে হলে একটু বড় মাছ হলে ভালো হয়। আমার কাছে বড় মাছ বেশি নেই, এক দু পিসই আছে, আসেনি, তাই দিয়েই করে দেখাচ্ছি। তেলটা কিন্তু একটু বেশি নিতে হবে তেল কইতে। সব মাছগুলোকে উল্টো করে দিচ্ছি। গ্যাসটা ফুল আছে। মাছগুলো বড্ড ছোট, কি আর করা। একটু জল দেখি, জল সামান্য জল দিয়ে ঢেকে দেবো। মাছগুলো সেদ্ধ হয়ে যাবে, ভাজা আছে তো।
এবার দেখুন অল্প জল দিলাম, এটা শুকিয়ে গা মাখা হবে, কিন্তু এরকম জল কিন্তু থাকবে না, ঠিক আছে। এবার ঢেকে দিই, ঢাক্কান, এই ঢাক্কান দিয়ে দিই,
এটা কি হচ্ছে?
ঢেকে দিলাম। ওখানে মেথি শাক ভাজা হচ্ছে, মেথি ফোড়ন দিয়েছি, এই মেথি শাকে মেথি ফোড়ন দিই, আলু বেগুন কড়াইশুঁটি ভাজা ভাজা করে মেথি শাক ছেড়ে দিয়েছি। এবার এই দেখুন মাছটা হচ্ছে, এটা হতে দিই, তারপর গা মাখা হলে নামিয়ে নেব। ঢাকনাটা নামিয়ে দেখি অবস্থা কি। আর একটু গরম মশলা তো ছোক দিয়েছি, একটু পাউডার ঢেলে দিচ্ছি, আরও টেস্ট হবে। আমাকে দেখুন তেল কই হয়ে এসছে। অন্যরা আরও বেশি তেল দেয়, আমি দিলাম কিন্তু একটা মাপ মতো দিয়েছি, খুব মারাত্মক অবস্থায় তেল দেইনি, দিলে আপনারা দিতে পারেন। দেখুন তেল দেখা যাচ্ছে ওপর দিয়ে। গ্যাসটা বন্ধ করলাম, এবার পরিবেশন করছি। আপনারা বড় কই পেলে তো করবেনই অবশ্যই। হয়ে গেল তেল কই।